দুনিয়ার মজদুর বোনাস নিয়ে তালবাহানা। চলবে না, চলবে না। পূজার আগে বোনাস শোধ।
8.5 টাকা শ্রমিক মরার 8.5 টাকা গেজেট বাতিল করো, বাতিল করো।
মানি না, মানবো না।
শ্রমিক মরার 8.5 টাকা গেজেট, শ্রমিক মরার 8.5 টাকা গেজেট
মানি না, মানবো না।
শ্রমিক মরার 8.5 টাকা গেজেট
মানি না, মানবো না। 500 টাকা দৈনিক মজুরি 500 টাকা দৈনিক মজুরি দিয়ে দাও, দিতে হবে।
দিতে হবে, দিতে দাও। দিতে হবে, দিয়ে দাও। 500 টাকা দৈনিক মজুরি।
দুনিয়ার মজদুর
এক হও।
চলবে।
চা শ্রমিকের সংগ্রাম চা শ্রমিকের
চলছে, চলবে।
8 টাকা 50 পয়সা দিয়ে আমরা শ্রমিকের যে মৌলিক চাহিদাগুলো, সেগুলো পূরণ করা খুবই কষ্ট।
কত দেয়? 170 টাকা। তো 170 টাকা কি চলা যায়? কিন্তু 8 টাকা আর 70 টাকা কয় টাকা হয়? এ টাকা কি সংসার চলা যায়?
বেঁচে থাকার জন্য যে খাবারের প্রয়োজন, আমাদের আসলে 170 টাকা দিয়ে কোনোভাবে এটা সম্ভব না। সেজন্য আমরা আসলে 500 টাকা বারবার দাবি করতেছি যে আমাদেরকে মজুরি 500 টাকা নির্ধারণ করা হোক। সেখানে দেখা যায় যে বৈষম্যতা আমাদের বারবার সৃষ্টি হচ্ছে, সেখানে ওনারা 8 টাকা 50 পয়সা বাড়িয়ে 170 টাকা ওনারা আজকে আমাদেরকে বাধ্য করতে চাইতেছেন। আমি ওনাদের এই কথাই বলতে চাই বা মালিকদের এই কথাই বলতে চাই যে এটার প্রত্যাহার করে আমাদের নতুন একটা গেজেট দেন বা আমাদের চুক্তির মাধ্যমে যে মজুরি বৃদ্ধি যেভাবে হয় বরাবরের নিয়মে 2 বছর অন্তর অন্তর, সেটা যদি আমাদের করে দেয়, তাহলে আমাদের এখানে আর কোনো অভিযোগ আছে বলে মনে থাকবে না।
আমাদের যে শ্রমিক স্বার্থ বিরোধী যে একটা গেজেট প্রকাশ পায়, সেটা অতি সত্বর যাতে এটা প্রত্যাখ্যান করে আমাদেরকে একটা সুষ্ঠু এবং বাঁচার মতো আমাদের যাতে গেজেট প্রকাশ করে, আমরা সেটা মেনে নেব। আর যদি সেটা যদি না করে বা আমাদের যদি এটা আমাদের দাবি পূরণ না করে, তাহলে আমাদের আন্দোলনটা কতদিন চলবে? আমরা এখন তো 2 ঘন্টা করে কর্মবিরতি চালিয়ে যাচ্ছি, এটা ভবিষ্যতে আমাদের পূজার পর পর আমরা আরও কর্মসূচি আমরা বাড়াবো।
আলু কেজি 60 টাকা।
আমরা অনুরোধ থাকবে, আমরা বলছি যে তারা যাতে
ধন্যবাদ। আমার অভিনন্দন সহ বিভিন্ন যে দেখে যান যে ওনারা বলে তেল, নুন, লবণ, মরিচ, পেঁয়াজ সব আটা বাচ্চা এরকম নাকি?